রে মা, মা গো, আমি তোমায় ভুলতে পারি না। কথা বলেন ঠিক কিনা? যার দুনিয়ায় মা নাই বাবা নাই সে মাত্র গজলটার মর্ম বুঝবে। জোরে বলেন ঠিক কিনা? কথা কয় না? হ্যাঁ, কত কষ্ট করেন মায়ে সন্তানের বুকে লইয়া গো, করে কি যাওয়া লাগবে না? এই জোরে বলেন, লাগবে কি লাগবে না? এই রওনা কি সামান নিয়া আহারে কবরে রওনা করলাম। ওই কবর কিন্তু কারোর জন্য জান্নাতের বাগান, আবার কারোর জন্য জাহান্নামের গর্ত। ও যুবক বাবারা, ও বৃদ্ধ বাবাজিরা, দুই চোখের পানি ছাড়িয়া দাও। যেহেতু সামনে মুনাজাত, মুনাজাতের আগে যদি দুই ফোঁটা চোখের পানি যদি ফেলাইতে পারো, আমার আল্লাহ রব্বুল আলামিন এই মুনাজাতকে অবশ্যই কবুল করিয়া নিবে। কারণ আজকে যে মানুষের সামনে আজকে বয়স, আহারে আমার তো দুনিয়ায় দুইটা চক্ষু নাই, আমার তো দুনিয়ায় দুইটা চক্ষু নাই, আমার তো দুনিয়ায় মা নাই, আমার তো দুনিয়ায় বাবা নাই। এখানে কত মানুষ আছে, কারো জানি দুনিয়ায় মা নাই, কারো জানি দুনিয়ায় বাবা নাই। আজকে বাড়িতে যাইয়া কত মানুষ মাকে মা কয়ে ডাক দিবে, মার কলিজা ঠান্ডা হয়ে যাবে। বাবাকে বাবা কয়া ডাক দিবে, বাবার কলিজা ঠান্ডা হবে। কিন্তু অনেক মানুষ যাইয়া নিজের মাকে মা কয়ে ডাকতে পারবে না, বাবাকে বাবা কয়া ডাকতে পারবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিছুদিন আগে আল্লাহু আকবার সিলেট কোম্পানিগঞ্জ একটা মাহফিলে গিয়েছিলাম। বয়ানে বসবো, বয়ানের আগে এক যুবক সন্তান আমাকে এসে বলে, হুজুর আমার জন্য দোয়া করেন, আমার মা নাই, আমার দুনিয়ায় বাবা নাই। হুজুর আমার মা বাবা আমাকে ছোটবেলায় থেকে কষ্ট করিয়া মাদ্রাসায় লেখাপড়া করাইছে। এমন দিন গেছে মা বাবা না খাইয়া আমাকে মাদ্রাসায় আমার জন্য খাবার দিয়ে আসছে। আজকে কার জানি ওই মা নাই, কার জানি ওই দুনিয়ায় বাবা নাই। ও মাদ্রাসার ছাত্র বাবারা, ও আমার এলাকাবাসী, ও আমার মুরব্বী বাবারা, আজকে বিবাহ করার পর ওই মা কি জিনিস বাবা কি জিনিস আজকে বুঝতে চাও না। বউয়ের কথা শুনিয়া শ্বশুর শাশুড়ির কথা শুনিয়ে আলাদা হয়ে যায়। এমন মানুষ আছে কি নাই? এ জোরে বলেন, আছে কি নাই? ও আমার যুবক বাবারা, একটা ঘটনা মনে পড়িয়া গেল। বড় পীর আব্দুল কাদের জিলানীর কথা কারা কারা শুনছেন? শুনছেন না? বড় পীর আব্দুল কাদের জিলানীর কথা শুনছেন না? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার দরবারে আল্লাহর এক বান্দা যায়, বলতেছে, হুজুর আমি একবার নয় দুইবার নয় 80 বার হজ করেছি। বলেন না কয়বার? এ জোরে বলেন না কয়বার? হুজুর 80 বার হজ করেছে হুজুর, তারপর আমার আল্লাহ তাআলা আমার হজ কবুল করে না, আমার দোয়া কবুল করে না। আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, বাবা মানুষ তো একবার হজ করলেও আল্লাহ তাআলা তার হজ কবুল করিয়া নাই। ও বাবা, তুমি এমন কই কাজ করেছো তার কারণে আল্লাহ তোমার হজ কবুল করছে না। তখন আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, হুজুর আমার 5 বছর বয়সের সময় আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার মা পরের বাড়ি থেকে কাজ করিয়া আমাকে খাওয়াইত, আমাকে লেখাপড়াও করাইত। আমি যখন বড় হইলাম আমি দেখছি আমার মা সারাদিন পরের বাড়ি কাজ করিয়া সন্ধ্যার সময় একটু খাবার নিয়ে যাইত, নিজে না খাইয়া আমাকে খাওয়াইত। আমি বলতাম, মা তুমি কি খাবা না? মা বলতো, সন্তান রে তুমি আমার পাশে বৈশা বৈশা খাবা, আমি মা তাকাইয়া দেখব, আমার পেট এমনিতেই ভরিয়া যাবে। মা এমন কি বলে কি বলে না? এ জোরে বলেন, বলে কি বলে না? ও যুবক বাবারা, আব্দুল কাদের জিলানীর কাছে আল্লাহর বান্দা কি বলতেছে শোনেন। আল্লাহর বান্দা বলে, হুজুর আমি বড় হইলাম, লেখাপড়া শেষ করলাম, হঠাৎ করে আমার একটা চাকরি হয়ে গেল, ভালো একটা চাকরি। কিছুদিন পর আমি যখন বাড়িতে রওনা করলাম, আয়সা দেখি আমার মা আগের মতো কাজ করতে পারে না, আমার মা আগের মতো হাঁটতেও পারে না, চলতেও পারে না। আমার মা ডাক দিয়া বলে, সন্তান আমি তোমাকে ছোটবেলা থেকে লালন পালন করছি, বড় করেছি। ও সন্তান, আমি তোমাকে লেখাপড়া বানাইলাম, তুমি এখন মস্ত বড় অফিসার হয়ে গেছো। সন্তান, আমি তো আর হাঁটতে পারি না, চলতে পারি না, তুমি একটা বিবাহ করো, তুমি একটা বিবাহ করো। কি করো? ধরে বলেন কি করো? ঘটনাটা কিন্তু আপনাদের শুনতে হবে, কারণ এই ঘটনার মধ্যে কিন্তু শিক্ষা আছে। জোরে বলেন ঠিক কিনা?
তখন আল্লাহর বান্দা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কাছে বলতেছে, হুজুর আমার মার কথা মতো আমি একটা বিবাহ করলাম, যে মেয়েটাকে বিবাহ করলাম মেয়েটা ছিল বড় লোকের মেয়ে, অহংকারী, মনের মধ্যে অহংকার। হুজুর বিবাহ করার পর আমি যখন বাড়িতে নিয়ে আসলাম, হুজুর আমাদের বাড়িতে দুইটা রুম, এক রুমে আমার মা ঘুমায় আর এক রুমে আমার স্ত্রীকে নিয়ে আমি ঘুমাইতে গেলাম। আমার মা ব্যথার যন্ত্রণায় ছটফট ছটফট করে কান্নাকাটি করে। আমার বিবি ডাক দিয়া বলে, স্বামী আমার, তোমার বুড়ি মা ওই ঘর থেকে চিল্লাইতেছে, আমার ঘুম হবে না, তোমার মাকে তুমি ঘর থেকে বার করিয়া দাও। ধরে বলে না নাউজুবিল্লাহ। সন্তান বলে, বিবি আমার, আজকে তুমি নতুন বধূ সাইজে আইছো, তুমি কি জানো এই মা আমার জন্য কত কষ্ট করেছে, এই মাকে আমি কোনোদিন বাই করতে পারবো না। তখন বিবি বলতেছে, তুমি তোমার মাকে চাও না আমাকে চাও? তখন বলতেছে, আমি তোমাকে চাই। বলতেছে, তাহলে তুমি তোমার মাকে বাই করে দাও। বলতেছে, না আমি পারবো না। স্ত্রী ঘর থেকে বাই হইয়া মাকে, অসুস্থ মানুষ, টাইনা ধইরা বাইরে বাইর করিয়া দিছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। হুজুর আব্দুল কাদের জিলানীর কাছে বলতেছে এই ঘটনা। কার কাছে বলতেছে? প্রাণের মা, মা গো, আমি তোমায় ভুলতে পারি না। কথা বলেন ঠিক কিনা? যার দুনিয়ায় মা নাই বাবা নাই, সে মাত্র গজলটার মর্ম বুঝবে। জোরে বলেন ঠিক কিনা? কথা কয় না? হ্যাঁ, কত কষ্ট করেন মায়ে সন্তানের বুকে লইয়া গো, কত কষ্ট করেন মায়ে সন্তানের বুকে লইয়া গো, ওরে মায়ের মনে কষ্ট তোমরা দিও না রে, দেশের ভাই মার্ম কেহ না, প্রাণের মা, মা গো, আমি তোমায় ভুলতে পারি না, আমি তোমায় ভুলতে পারি না। আপনাদের কি কষ্ট হয়? হ্যাঁ, জোরে বলেন, কষ্ট হয়? কিছু সময় দিতে পারবেন না আমার সাথে বাজান? হ্যাঁ, পারবেন কিছু সময় দিতে? তখন আপনাদের মনে আছে তো আমি কি বলতেছিলাম? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কাছে ওই আল্লাহর বান্দা বলতেছে, হুজুর আমার বিবি কি করলো, আমার মাকে ঘর থেকে বাই করে দিয়েছে। আমি সারাদিন চাকরি করে আসি, আমি দেখি আমার বিবি আমার মাকে ঠিক মতো খাইতে দেয় না, আমার বিবি আমার মাকে ঠিক মতো যত্ন করে না, গোসল করায় না, প্রস্রাব পায়খানা করে আমার মা কাপড় চোপড় নষ্ট করে ফেলায়, আমি এসে চোয়া করি, আমি এসে গোসল করাই, আমি নিজের হাতে খাওয়াই ঘুম পাড়াই। একটা সময় আমার চাকরি থেকে আমাকে বলল, আমাকে 2 বছরের জন্য বিদেশ যাওয়া লাগবে। জোরে বলেন কয় বছর? 2 বছরের জন্য বিদেশ যাওয়া লাগবে। এখন মাকে বলতেছে, মা আমি বিদেশ যাব না, আমি যদি বিদেশ যাই তোমার অনেক কষ্ট হবে। মা ডাক দিয়া বলে, সন্তান রে, যাও তুমি বিদেশ যাও, তোমার চাকরি বাঁচাও। এই 2টা বছর দেখতে দেখতে আমি এমনি কাটিয়া যাবে। ডাক দিয়া বলে, হুজুর আমি মার দোয়া নিয়ে 2 বছরের জন্য বিদেশ গেলাম। বলে, হুজুর বিদেশ যে গেলাম, আমি খাইতে শান্তি পাই না, শুধু মার কথা মনে পড়ে, মার কি অবস্থা। এমনি এমনি 2 বছর শেষ হয়ে গেল। তখন তো বাদাম চিঠিপত্র জবাব ছিল না, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির জমানা, মোবাইল ছিল না। রাতের বেলায় আমি রওনা করলাম, বাড়িতে আসলাম, আয়সা দেখি অন্ধকারের ঘর, অন্ধকার রাত্র, বাড়ির মধ্যে ঢুকলাম, কোনো জায়গায় কোনো আলো নাই। আমি তাকায়া দেখি রান্নাঘরের মধ্যে টিপ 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 করে একটা আলো জ্বলে। আমি তাকায়া দেখি আমার মা আমার জন্য রান্না ছড়াইয়া দিছে।
আশিক অফিসিয়াল চ্যানেল, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটে ক্লিক করুন। অনুগ্রহ করে যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক আইডিতে অবশ্যই ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটে ক্লিক করুন। নতুন নতুন ভিডিও ওয়াজ পেতে অন্ধ আশিকের সাথেই থাকুন।